কেন টেন পার্সেন্ট ভাইরাল ভিডিওকে এত সহজ মনে হয়? তাদের সাফল্যের রহস্যটা কি? চলুন আমরা এটা ভেঙে দেখি, যাতে আপনিও এটা করতে পারেন। প্রথম ধাপ, দারুণভাবে শুরু করুন। আপনার প্রথম তিন সেকেন্ড মনোযোগ আকর্ষণ করবে। একটা সাহসী মন্তব্য বা মজার মুখ ব্যবহার করুন। দ্বিতীয় ধাপ, ছোট এবং মিষ্টি রাখুন। কেউ বিরক্তিকর বক্তৃতা দেখতে চায় না। আপনার কথাটা তাড়াতাড়ি বলুন। তৃতীয় ধাপ, একটা গল্প বলুন বা চমকপ্রদ কিছু দেখান। মানুষ বিনোদিত হতে বা বিস্মিত হতে ভালোবাসে। চতুর্থ ধাপ, আকর্ষক সঙ্গীত এবং স্পষ্ট ক্যাপশন ব্যবহার করুন। এটা দেখা সহজ করুন, এমনকি সৎ থাকলেও। পঞ্চম ধাপ, একটি কল টু অ্যাকশন দিয়ে শেষ করুন। দর্শকদের লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলুন। এবং মনে রাখবেন, নিজের মতো হন। অথেন্টিক ভিডিওগুলো সবচেয়ে বেশি সংযুক্ত করে। ভাইরাল হতে প্রস্তুত? আপলোড করুন এবং জাদু শুরু হতে দিন।